যখন কেউ মিথ্যা কথা বলে, ফেরেশতা তার পাশ থেকে এক কিলোমিটার, এক মাইল দূরে চলে যায়। কয় মাইল দূরে? এক মাইল বরাবর। কেন চলে যায়? তার মুখের ভিতর থেকে মিথ্যার গন্ধ বের হয়, দুর্গন্ধ, যেটা ফেরেশতারা সহ্য করতে পারে না। ওনারা খুশবু পছন্দ করে। আপনার আতর লাগানো শুধু খুশবু না, কথার ভিতরেও খুশবু আছে। ওয়ান ম্যান শো মারা শুধু খুশবু না, সালামের মধ্যেও খুশবু আছে, আদবের মধ্যেও খুশবু আছে, সত্য কথার ভিতরেও খুশবু আছে। যখন কেউ সত্য কথা বলে তখন ওই কথা থেকে খুশবু বের হয়, ফেরেশতা তার কাছে থাকে। যখন কেউ মিথ্যা বলে ওই মুখ থেকে দুর্গন্ধ বের হয়, ফেরেশতা এক মাইল দূরে চলে যায়। ওই ব্যক্তি মিথ্যা বলতে বলতে যদি মারা যায়, সে বেঈমান হয়ে মরার সম্ভাবনা আছে, কারণ যেই ফেরেশতা তাকে কালিমা পরিয়ে দেবে।